The university of Burdwan অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের এই বিশেষ ভিডিও। কারণ আজকের এই ভিডিওটিতে আমরা পঞ্চম সেমিস্টারের মেজরের যে বাংলার সিলেবাসগুলো রয়েছে সেই প্রত্যেকটা সিলেবাস সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তো আমাদের পঞ্চম সেমিস্টারের মেজরের যে বাংলার কোর্স স্ট্রাকচার সেটা কিন্তু সুন্দর করে এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো লেখা রয়েছে সেমিস্টার 5 অর্থাৎ পঞ্চম সেমিস্টার। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়তে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা প্রথম পেপার মেজর কোর্স সেটা হচ্ছে প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, এটা আমাদের প্রথম পেপার। তারপরে সেকেন্ড পেপার যেটা রয়েছে 19 শতকের কথা সাহিত্য ও প্রবন্ধ। তারপরে থার্ড পেপার যেটা আমরা দেখতে পাচ্ছি মেজর কোর্সে 19 শতকের নাট্যমঞ্চ ও নাটক। আর আজকের এই ভিডিওটিতে আমরা তিনটা পেপারের সিলেবাসটাই কিন্তু ব্রেকডাউন করব। তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওটি সুসম্পন্ন করার আগে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে তোমাদের অবগত করতে চাই। আমরা বর্ধমান ইউনিভার্সিটির প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য একটা স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়া ফ্রি অফ কস্ট। তো যুক্ত হলে সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা এক্সাম রিলেটেড হোক, স্কলারশিপ সংক্রান্ত হোক, রুটিন সংক্রান্ত হোক, রেজাল্ট সংক্রান্ত হোক, প্রত্যেকটা আপডেট সর্বপ্রথম আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। তো অবশ্যই যুক্ত হয়ে নেবে। তো আমরা আর একটু আমাদের যদি কোশ্চেন প্যাটার্নটা দেখতে চাই, তো বাংলার ক্ষেত্রে তো কোনো প্রকার প্র্যাকটিক্যাল হয় না, সব থিওরিটিক্যাল। 75 মার্কের পরীক্ষা, 60 প্লাস 65 হচ্ছে 75, 75 নম্বরের যে লিখিত পরীক্ষা হবে, না সরি, টোটাল 75 নম্বরের পরীক্ষা, 60 প্লাস 15 কিন্তু ভাগ করা হয়েছে। তো যাই হোক, কোশ্চেন প্যাটার্নটা অন্য আরেকদিন হয়তো আমরা ডিটেলস আলোচনা করব। এখন আমরা সিলেবাসের যে পাঠ্যসূচি সেখানে প্রবেশ করব, কোন পেপার থেকে কি পড়তে হবে। মেজরের প্রথম পেপার আমাদের পঞ্চম সেমিস্টারে, যেটা কোর্স কোড তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো মেজর 1 এটাকে বলা হচ্ছে পঞ্চম সেমিস্টারে এসে মেজরের প্রথম পেপার, কোর্স কোড এখানে রয়েছে প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব। এখানে আমাদের টোটাল 4টা অধ্যায় রয়েছে। আর অবশ্যই কনসেপচুয়াল পড়বে, বাংলার ক্ষেত্রে কনসেপচুয়াল পড়াই বুদ্ধিমানের কাজ। আমাদের প্রথম অধ্যায় ধ্বনিতত্ত্ব পড়তে হবে, দ্বিতীয় অধ্যায় রসতত্ত্ব, তৃতীয় অধ্যায় ট্র্যাজেডি, কমেডি, ফার্স, প্রহসন, কাব্যনাটক, নাট্যকাব্য, তারপরে মেলোড্রামা রয়েছে। আর চতুর্থ অধ্যায় রয়েছে ক্লাসিজম, রোমান্টিসিজম, রিয়ালিজম, তারপরে আমাদের সিম্বলিজম, তারপরে হচ্ছে সুরলিয়ারিজম। তো এই সমস্ত বিষয় কিন্তু আমাদের প্রথম পেপারে পড়তে হচ্ছে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই ফিফথ সেমিস্টারের মেজরের যে তিনটা পেপার আমাদের এবার পড়তে হবে, তো এই সম্পূর্ণ ফিফথ সেমিস্টারের এখানে লিখে দিচ্ছি, তো সম্পূর্ণ ফিফথ সেমিস্টারের মেজরের প্রত্যেকটা পেপারের নোটপত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 550 টাকা। অর্থাৎ 550 টাকায় তোমরা এই ফিফথ সেমিস্টারের প্রত্যেকটা তিনটা যে মেজর পেপার, সেই মেজরের তিনটা পেপারের কমপ্লিট নোটপত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। অবশ্যই হাই কোয়ালিটি পিডিএফ তোমরা আমাদের কাছে পাবে। তো যাই হোক, নোটপত্র সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানার জন্য নিচে আমাদের এখানে যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করতে পারো। পঞ্চম সেমিস্টারের মেজরের দ্বিতীয় পেপার অর্থাৎ কোর্স কোডটা এখানে 5012 হবে, ঠিক আছে। মেজরের দ্বিতীয় পেপার হচ্ছে আমাদের 19 শতকের কথা সাহিত্য ও গদ্য সাহিত্য, মানে আমাদের মেজরের দ্বিতীয় পেপারের যে সিলেবাসটা পড়তে হবে তার একটা টাইটেল। তো আমরা এখন পাঠ্যসূচিতে প্রবেশ করবো। এখানে অনেকগুলো অধ্যায় তো চারটাই, কিন্তু অনেক বড় একটা সিলেবাস। যেমন প্রথম অধ্যায় উপন্যাস একটা পড়তে হচ্ছে, প্যারীচাঁদ মিত্রের লেখা আলালের ঘরের দুলাল, অনেকটা বড় উপন্যাস। আর উপন্যাসগুলোকে কনসেপচুয়াল পড়াই বুদ্ধিমানের কাজ, কিন্তু আমাদের সেমিস্টারের যে সময় থাকে ওই সময় অনুযায়ী কিন্তু আমরা এই এত বড় সিলেবাসটাকে পড়ে শেষ করতে পারবো না। তার জন্যই আমাদের পেইড নোটসটা কিন্তু একটা বিকল্প হতে পারে, কারণ আমাদের পেইড নোটসে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে শুরু করে প্রত্যেক ধরনের প্রশ্ন কিন্তু একদম ডিটেলস আলোচনা করা হয়। জাস্ট এটুকু মাথায় রাখো, আমাদের পেইড নোটসে এক একটা প্রশ্নকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই কিন্তু নোটপত্রে সেই প্রশ্ন এবং উত্তরটিকে স্থান দেওয়া হয়। দ্বিতীয় অধ্যায়ে যে উপন্যাসটা পড়তে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। ভ্রমণ সাহিত্য আমাদের তৃতীয় অধ্যায়ে রয়েছে সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের পালাউমো। এবং আমাদের চতুর্থ অধ্যায় যেটা আছে সেটা হচ্ছে প্রবন্ধ সাহিত্যের মধ্যে অনেকগুলো প্রবন্ধ সাহিত্য আমাদের পড়তে হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলা, তোমরা ক্লাস 9-এ হয়তো পড়েছো শকুন্তলার যে বিষয়টা, উপন্যাসটা, সেখানে হয়তো সংক্ষিপ্ত আকারে ছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রাচীন ভারতবর্ষের রাজনীতি, হরপ্রসাদ শাস্ত্রী কালীচাঁদ ও শেক্ষপিয়র, তারপরে আমাদের কি বলছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর সৌন্দর্য তত্ত্ব, রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যাপতির রাধিকা এবং স্বামী বিবেকানন্দের শূদ্র জাগরণ। এই হচ্ছে আমাদের পঞ্চম সেমিস্টারের মেজরের দ্বিতীয় পেপার, কোর্স কোড হচ্ছে 5012, আর পঞ্চম সেমিস্টারের সেকেন্ড পেপার এটা। আমরা পঞ্চম সেমিস্টারের তৃতীয় পেপারে চলে যাব। যেহেতু একটা ক্লাসের মধ্যেই তিনটে পেপার আমরা ব্রেকডাউন করছি বা ডিটেলস আলোচনা করছি, তার জন্যই আমরা কোন অধ্যায়ে কি কি রয়েছে অত গভীরে যাচ্ছি না। পরবর্তী ক্লাসগুলো যখন আমরা আলোচনা করব, যেখানে একটা ক্লাসের মধ্যেই এক একটা পেপারকে আলোচনা করা হবে, মানে একটা ক্লাসের মধ্যে মেজরের প্রথম পেপার এভাবে, তো ওই ক্লাসগুলোতে আমরা যে সিলেবাস, সেই সিলেবাসের কিন্তু আরও গভীরে প্রবেশ করে বিষয়গুলোকে ডিটেলসে বুঝে নেব। আমাদের মেজর 3 যেটা আছে, মানে পঞ্চম সেমিস্টারের লাস্ট পেপার মেজরের, যার সিলেবাসের টাইটেল 19 শতকের নাট্যমঞ্চ ও নাটক, আর এখানে কোর্স কোড দেখে নিতে পারো তোমরা। তো যাই হোক, এখান থেকে আমাদের যে সিলেবাসটা রয়েছে এখানেও টোটাল 4টা অধ্যায় আমরা দেখতে পাচ্ছি। প্রথম অধ্যায় বাংলা থিয়েটারের সূচনা লগ্ন রয়েছে, প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার রয়েছে, নবীন বসুর থিয়েটার রয়েছে, তারপরে যে বিদ্যুৎ সাহিনী রঙ্গমঞ্চ, বেলগাছিয়া থিয়েটার রয়েছে, মেট্রোপলিটান বা মেট্রোপলিটান যেটা থিয়েটার সেটা আমাদের পড়তে হচ্ছে, তারপরে সাতুবাবুর থিয়েটার, জোড়াসাঁকো নাট্যশালা, তারপরে হচ্ছে বাগবাজার এম এ কি বলছে অ্যামেচার থিয়েটার, এটা আমাদের প্রথম অধ্যায়। তো আমরা দেখতে গেলে আমাদের মেজরের প্রথম পেপার বাদে বাকি যে দুটো পেপার আছে প্রত্যেকটা, মানে বাকি দুটো পেপার কিন্তু তুলনামূলক একটু বড়, মানে সিলেবাসটা। দ্বিতীয় অধ্যায় national theatre, great national theatre, Bengali theatre, নাট্য নিয়ন্ত্রণ আইন, star theatre, Minerva theatre, classical theatre, এই থিয়েটারগুলো সম্পর্কে পড়তে হবে। কারণ এখানে যে সিলেবাস আমাদের রয়েছে তার টাইটেলই হচ্ছে 19 শতকের নাট্যমঞ্চ এবং নাটক। আমাদের নাট্যমঞ্চের পার্সপেক্টিভে কিন্তু এই সিলেবাসটাকে পড়তে হচ্ছে এবং অনেকগুলো নাটক আমরা এখানে কিন্তু পাবো অবশ্যই। এবং আমাদের তৃতীয় যেটা প্রহসন পাঠ রয়েছে মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা। এর আগে বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু এই যে প্রহসন মানে মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, এটা কিন্তু 6 সেমিস্টারের সিলেবাস অন্যান্য ইউনিভার্সিটিতে বা তোমাদের 5th সেমিস্টারেই দেওয়া হয়েছে। নাটক রয়েছে দীনবন্ধু মিত্রের নীল দর্পণ। হিস্ট্রিতে তোমরা নীল দর্পণ সম্পর্কে অনেক কিছু পড়েছো। এখানে বাংলার যে নাট্যমঞ্চ বা বাংলার যে আমাদের নাট্যমঞ্চ নাটকের পার্সপেক্টিভে কিন্তু আমাদের পড়তে হচ্ছে। তো এই হচ্ছে আমাদের 5th সেমিস্টারের মেজর তিনটা পেপারের কমপ্লিট সিলেবাস একটা ভিডিওর মধ্যেই। আমরা যখন পরবর্তী ক্লাসে এই তিনটা পেপার তিনটা ভিডিও আলোচনা করব, সেখানে কিন্তু এক একটা পেপারের যে বিষয়বস্তু সেগুলো কিন্তু আমরা গভীরে গিয়ে আলোচনা করব, ঠিক আছে। আর হ্যাঁ, তোমরা যদি 550 টাকায় এই মেজরের তিনটা পেপারের নোটপত্র আমাদের কাছে সংগ্রহ করতে চাও, আমাদের নোটপত্র নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.